হুগলি জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় শ্রাবনী মেলা উপলক্ষে চন্দননগর রানীঘাট থেকে বৈদ্যবাটি পর্যন্ত গঙ্গাবক্ষে লঞ্চের উপর গঙ্গা আরতির ব্যবস্থা করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক Mukta Arya, police commissioner Amit P Javalgi, চন্দননগরে mayor Ram Chakraborty, মন্ত্রী ইন্দ্রনীল সেন, মন্ত্রী বেচারাম মান্না সহ বহু উৎসব পদস্থ আধিকারিকরা। প্রতি বছর এই গঙ্গারতি হবে বলে জানায় মন্ত্রী বেচারাম মান্না।
जो नर मैया जी को ध्याता मन वांछित फल पाता। ओम जय गंगे माता, ओम जय गंगे माता मैया, जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता मन वांछित फल पाता। ओम जय गंगे माता।
মেলা উপলক্ষে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ গুরুত্ব দিয়েছেন।
চব্বিশটা তোলো।
শ্রাবণী মেলার পূর্বে আমাদের রাজ্যের তেরোটি বিভাগের সচিবদের নিয়ে মিটিং হয়েছে, বিভিন্নভাবে যাতে মেলাকে সুন্দরভাবে সংগঠিত করা যায়, এবং তার অঙ্গ হিসাবে আজকে যেরকম নতুনত্ব যে এবছর গঙ্গা আরতির মাধ্যম দিয়ে আমরা এই মেলার একটা নতুন আকর্ষণ তৈরি করা হলো, যা সারা ভারতবাসী দেখলো।